নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. তো দেখো, আজ হচ্ছে যে ফেরার পালা, নেক্সট দিন। এসেছিলাম কালকে কোন ধার দিয়ে যে দিনটা রাতটা পার হয়ে গেল বুঝতেই পারিনি। দেখো এই যে ব্যাগপত্র একদম গুছিয়ে গুছিয়ে নিয়েছি, যা জিনিসপত্র ছিল। জিনিসপত্র বলতে তো বেশি কিছু ছিল না, যেহেতু একটা দিনের ব্যাপার। ওদের এদিকে ঘুম ভাঙেনি, দেখো মামা ভাগনাই পড়ে রয়েছে। আর এলার্ম দিয়ে রেখেছিলাম পাঁচটার সময়, জানি সূর্যোদয় দেখতে যাব, তো আর উঠে আসিনি, কারণ কি ভোর সাড়ে চারটা থেকে মানে লজ মালিক নক করছে, তো ওই জন্যে রেডি টেডি হতে দেরি হয়ে গেল। সূর্য অনেকটাই ওপরে উঠে গেছে। আজকে কিন্তু আসলে সূর্যোদয়টা ভালো দেখা যেত, যেহেতু মেঘমুক্ত আকাশ ছিল। গতবারে এসে ভালো দেখতে পারিনি, কারণ আকাশে মেঘলা ছিল। আর অত আগে থেকে নক করছে আমি তো জানিই নি। ভাই বলছে হ্যাঁ সাড়ে চারটার সময় নক করেছে, পাঁচটার সময় নক করেছে, আর ছটা বাজেনি তার আগে থেকে নক করছে। নইলে কিন্তু আসলে আসাই যেত, দেখে গিয়ে তারপরে রেডি হয়ে আসলে আসা যেত। কিন্তু আগে থেকেই যা দমাদম দমাদম করে দরজা নক করছে, তো আর কি বলবো, আর সাহস হয়ে ওঠে না। কি মনোরম প্রকৃতি, তাই না? প্রকৃতি কত সুন্দর। আর সকালবেলা তো বিচের সৌন্দর্যটা যেন আরও দুগুণ বেড়ে গেছে। আমি তো এই মনোরম প্রকৃতি উপভোগ করছি, সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। আর ভাবছি সত্যি এত জল কোথায় ছিল, কোথা থেকে আসছে, কোথায় শুরু কোথায় শেষ। তো দেখতে খুব সুন্দর লাগছে। তো কপালে হয়ে ওঠেনি সূর্যোদয় দেখাটা, তো একটু আগে এলে হতো। গতবার এসেছিলাম, বিচে এসেছিলাম দু তিন দিন পরপর, কিন্তু একদিনও কপালে জোটেনি, ওই যে মেঘলা আকাশ ছিল। তবে এই বিচ বরাবর অনেকটা হেঁটেছি এই সকালের টাইমটা। তো ওই নৌকায় করে সব মাঝিরা মাছ ধরে নিয়ে আসে, তো কত ধরনের মাছ, তারপরে ওই লাভি শঙ্খ কিনে নিয়ে গেছিলাম জানো তো আগের বারে, পাঁচটা লাভি শঙ্খই বড়বাবু কিনেছিল, পাঁচটাই জ্যান্ত ছিল, লেবু দিতে না চড়ছিল, যেগুলো বাচ্চারা গলায় পরে, বলে নাকি জ্যান্ত থাকলে সেগুলো পরিয়ে রাখলে ভালো বাচ্চাদেরকে। তো যাক, আমরা ব্যাগপত্র নিয়ে সোজা চলে এসেছি বিচে। বিচের মধ্যেই এই বসে বসে মানে ঘুরে ফিরে টাইম পাস করলাম। দুটো শাঁখ কিনলাম, বললাম না কালকে কিনিনি আজকে কিনলাম। এই সকাল টাইমটাও বিচে অনেক ধরনের মানে ব্যাগে করে সব ফেরি করে আর কি, শাঁখ, তারপরে মালা, হ্যাঁ তো বিভিন্ন ধরনের জিনিস, ব্যাগপত্র এগুলো। তো টাইম পাস করে এখন দেখো টোটো ধরে চলে যাচ্ছি বাস স্টপেজে, বাড়ি ফিরবো, বাড়ির দিকে রওনা দেবো, কারণ আজ আবার টিকিট আছে, বাড়ি ফিরতে হবে, ব্যাগপত্র গুছাতে হবে। কালকে ঠিক ছিল যে পরের দিনকে ও একটা এক দু ঘন্টার জন্য লজ নিয়ে এখানে সমুদ্রে স্নান করব, ঠাকুরকে পুজো দিয়ে হোটেলে খেয়ে বাড়ি চলে যাব। যেহেতু কালকে পুজো দেওয়া হয়ে গেছে, আর ওই আর ওই এক দু ঘন্টার জন্য লজ না নিয়ে ওই জন্য বড়বাবু বললো যে চলো চলে যাই, যত তাড়াতাড়ি যাব ওদিকে আবার গোছগাছ করতেও সুবিধা হবে। তো কী আর করা যাবে, বাড়িতে গিয়ে এত জার্নি করে কষ্ট করে রান্না করতে হবে, যাক সিদ্ধ ভাতে ভাত করে ফেলবো। তো চলো আমরা বাসের মধ্যে ওয়েট করছি, বাস ছাড়লে চলে যাব, বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো দেখো দুপুরের লাঞ্চ রেডি, একেবারে লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আসার পর আর ক্যামেরা অন করার সময় হয়নি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কারণ অনেকগুলো কাছাকাছি করেছি, রোদ হয়েছে দেখেছি, ছাদে মিলে দিয়ে এসে শুকিয়ে যাবে। যতটা পারবো গুছিয়ে রেখে গেলে আমারই সুবিধা হবে যখন এখানকে আবার পুনরায় আসবো। ওই সমুদ্রে নেমেছিলাম, কিছু পোশাক আশাক ছিল। তো আজকে যেহেতু শনিবার, ওই জন্য নিরামিষ আইটেম করেছি, মুগের ডাল, আলু ভাতে, আলু ভাজা, বেগুন ভাজা, আর একটু তেঁতুলের টক ফুটিয়েছি। ভাইয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হ্যাঁচো করছে। তো বাড়ি আসতে মোটামুটি আমাদের দশটা বেজে গেছে, আর ওখানে বাসে চেপেছিলাম সাতটায়।
এগুলো সব প্যাকিং হবে আবার বাড়ি যাওয়ার জন্য। তো এতগুলো কাঁচা হয়েছিল প্রায় এক বালতির ওপর, তো এখনও ছাদে মেলা আছে, তো সেগুলো পরে মানে আলো গেলে তারপরে তুলে নিয়ে আসবো। আর বাদ বাকি যেগুলো এখানে রেখে যাব সেগুলো ভাঁজ করব, যেগুলো নিয়ে যাব সেগুলো প্যাকিং হবে। ছেলের জুতোটা ঢেউয়ে আসার সময় ওই সমুদ্রের চরে বসে মানে দাঁড়িয়েছিলাম, মাঝের মানে একটা বড় ঢেউ এসেছিলো, জুতো পুরো ভিজে গেছে, খালি পায়ে ছেলে এসছে, এখানে নেমে পড়েছিল, আর ভিজে তার উপরে বালি। তো এই জুতোগুলোও ধুয়ে দিয়েছিলাম আগে, ওই জন্য শুকিয়ে গেছে, কারণ যাবে না। আর বাদ বাকি যেগুলো শেষে ওই চারটার সময় মিলে দিয়ে এসেছি, সেগুলো এখনও ভেজা, ওগুলো নিয়ে যাওয়ার নেই, ওগুলো রেখে মিলে দিয়ে চলে যাব। তো প্যাকিং করব, তার আগে চোখের সামনে সব রেখেছি আর কি, যাতে মনে থাকে। এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে, বাসনগুলো ধুয়েছি, তো চলো এগুলো ধুয়ে মুছে নিই, নিয়ে এই যে মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি আবার রুটি হবে, তো অনেক কাজ, তো চলো ঝটাপট সেরে নিই।
ছাদে এসেছি জানো তো, এখন বাজে সাড়ে পাঁচটা।
তো এতক্ষণ ব্যাগপত্র গোছ করছিলাম, তো সন্ধে দিলাম, দিয়ে ছাদে ওই শেষে যেগুলো মিলেছিলাম তুলতে আসছি। আর দেখো একটু ক্যামেরাটা অন করলাম, কত সুন্দর দেখতে লাগছে। চারিদিকে এই যে টুনি বাল্বগুলো দিয়ে সাজিয়েছে বাড়িগুলোকে, খুব সুন্দর লাগছে। এবছর আর থাকতে পারবো না, পুজোটা গ্রামে কাটবে। তো গ্রামে কেমন কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ডেট তো আর তোমরা প্রথমেই স্ক্রিনে দেখেছো, আর বললাম না এটা কবেকার ব্লগ। তো যাই হোক, তারপরে নিচে আসলাম, এসে ওই যে ঘুগনিটা বানালাম। রুটি আর করিনি, কারণ খিদে খুব একটা নেই আর ভালো লাগেনি, শরীর আর সাই দিচ্ছে না। অত গাড়ি জার্নিং এসে অত কাছাকাছি গোছ গাছ, তো ওই জন্যে বললাম যে ভাই মুড়ি খেয়ে নিবি বলে এই যে ঘুগনি করেছি, ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে একবারে বেরিয়ে যাব। যেহেতু আমাদের ওই সাড়ে আটটার বাস, তো এই যে ব্যাগপত্র করে অনেকগুলোই হয়ে গেছে ছোটো ছোটো। আর ওভেনটার ঘর ঢুকাবো না, কারণ কয়েকদিনের জন্য যাচ্ছি, তো ওভেনটা ওখানেই থাকবে। বাসন কোসন আর ঘর ঢোকালাম না, অন্যবারে গামলায় ধুয়ে ওপর করে রাখি ঢাকা দিয়ে, এবারে আর রাখলাম না। ভালো লাগেনি মেন কথা, গা হাত পার উপরে কীরকম ব্যথা লাগছে, ঘুম টুম হচ্ছে না তো ঠিক মতো ঘোরাঘুরিতে, তো ওই জন্যেই আর কি। লজেও এসেছি কালকে অনেকটা রাতে, তারপরে আবার সকাল সকাল উঠতে হয়েছে। আর এই যে ফ্রিজটা দেখছি, দেখো না কত ফ্রিজে বরফ জমে, আগে থেকে একটু বন্ধ করে রাখলে হয়তো বরফগুলো সব গলে যেত, ফ্রিজটা মুছে রেখে যেতে পারতাম, আর সময় হলো না। তার কারণে কি ওই ভাইয়ের মিষ্টি ছিল, তো ফ্রিজে ঢোকানো ছিল, কারণ কোথায় কি নষ্ট হয়ে যাবে, পুজোর জন্য মিষ্টি কিনে নিয়ে এসেছিলো ওই ব্যাঙ্গালোর থেকে। তো ওই জন্যেই ড্রামগুলো এখানে সরিয়ে দিলাম, কারণ যদি ওই যেখানে জমা জলটা জমে তো উপচে যাতে না ড্রামগুলো ভিজে যায়, ড্রামগুলো এখানে রাখলাম। ফিল্টারটা ধুয়ে মুছে রেখেছি, অসুবিধা হবে নি, এসেই জল ঢেলে খেতে পারবো। তবে ফ্রিজটা মুছে রেখে গেলে ভালো হতো, যেই সমস্ত জিনিসগুলো নিয়ে যাব এসেই অন করে ঢুকাতে পারতাম, এবারে আর হলো না, প্রত্যেকবারেই করি। তো মোটামুটি ঘরদোর গুছিয়ে নিয়েছি।
অটো বলেছে, তো অটোই করে এখান থেকে বাস স্টপেজকে যাব। তো বরবাবু আসলে তখন তার খাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি।
তো আসতে বেশি সময় লাগলো না, যেহেতু আমাদের আগে যেখান থেকে বাস ছাড়তো সেটা বাদামবাড়ি বলে জায়গাটা অনেকটাই দূর ছিল, বাট এটা অনেকটাই কাছে, তো তাই বেশি সময় লাগেনি। তো ডিগির মধ্যে মালপত্রগুলো তুলে দিল বরবাবু। গাড়িটা দেখিয়ে দিচ্ছি, গাড়ির নাম হচ্ছে যে মুস্কান। তো এই বাসটা এই প্রথমবার যাব, আর প্রথমবার যাব ছেড়ে সিটে বসে, সিটে মানে স্লিপারে সিট পাইনি, সিটে বসে এইটা নিয়ে বোধহয় তৃতীয়বার যাব। আর বাসে তো আমার জানোই কত কষ্ট হয়, তাই বাসে উঠে আর ক্যামেরা অন করব না। একবারে দেখো আমার মানে গ্রামে পৌঁছানোর আগের মুহূর্তটা ক্যামেরা অন করেছি, তার কারণ প্রচণ্ডই কষ্ট হয়েছে। ওই যে স্লিপারে সিট পাইনি, স্লিপারে হলে পাটা ছড়িয়ে অন্তত শুয়ে আসতে পারতাম, ক্লান্তিটা কাটতো। বাট সিটে বসে ছেলেকে কোলে নিয়ে তো ওই ঘুমে জেগে ঘুমে জেগে কাটাই, মানে এইভাবেই কেটেছে আর কি। আর ওখানে পাখা চলে, এখানে দেখো কত ঠান্ডা আর কীরকম কুয়াশা, কাঁচের মধ্যে কীরকম শিশির পড়ছে নিশ্চয়ই দেখতে পেলে। সারা রাত পা ঝুলিয়ে মানে আমি তো পুরো একদম শেষ। ভাই এই যে এদিকে বসেছে, তো কি আর করা যাবে, আগে থেকে যদি টিকিট কাটা হতো তাহলে আবার শিলপাড়ে সিট পাওয়া যেত। যেদিনে আসবো আগের দিন টিকিট কেটে কাটা হয়েছে, পেয়েছি যে এটাই কপাল। কারণ ওই ভাই ট্রেন ধরেছিল, আমি বললাম ভাইয়ের বুদ্ধি নিয়ে চললে হবে না, হাওড়াতে নামবো, হাওড়া থেকে আবার লোকাল ধরে পাঁশকুড়া অনেক হ্যাপাই ব্যাগপত্র নিয়ে, ওই জন্যেই বাসে কাটা হলো।
এখন
আমরা বাস থেকে নেমে টোটো ধরে চলে যাচ্ছি। আমি আমার বাড়ি আর বরবাবু চলে গেল তার বাড়ি, তার ভাইপো আনতে আসছিল, সে গেল বাইকে করে, আর ব্যাগপত্র পটলা পড়লি নিয়ে আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়ি, পুজো কাটিয়ে একবারে যাব।
কালকে এখনো মুয়াতে দিতে হবে। দেখা কই মোমবাতি, এইটা রং মশালটা দেখা।
এই যে মৌসল, এবার লাঠি ব্যাট ক্রিকেট খেলবো। আর আছে ঝুরঝুরানি, তিনটা বম, তিনটা বমে মারবো।
গ্যাস লাইটটা লম্পটা জ্বালা।
চিকা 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 চিকা। দেখো আমার মালা, আমার মা পড়েছে, দেখো সবাই দেখো আমার মা পড়েছে।
হ্যাঁ।
লাগছে লাগছে।
আজকে খুব রেগে আছে আমি। চিকা চিকা চিকা। হ্যাঁ, ঘরে ঝাল বাপটা।
তো আসার পর প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম, ফোন ছিল ছেলের কাছে, ঘুম থেকে উঠে এখন রেডি হয়েছি, যাব একটা জায়গায়।
ফোন তোলা হয়নি, লুবো ব্যাগ লুবো নাকি? না, হাতে করে নিয়ে নাও।
তো চলে এলাম কালীতলায়। হ্যাঁ, তো বাবাদের বাড়ির সামনেই একটা শ্মশান কালী মন্দির আছে, তো সেই মন্দিরে পুজো। তো প্রতি বছর কালী পুজোর দিনকে এখানেও পুজো হয় এই মায়ের। তো সেখানেই এসেছি, পুজো দেখবো প্লাস প্রসাদ পাবো সেই জন্য। তো আমার থোবড়াটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। মায়ের শাড়ি পরে এসেছি, যেহেতু আমি তো শাড়ি মাড়ি কিছু নিয়ে আসিনি, তো সমস্ত শাড়ি আমার ওই শ্বশুরবাড়ির আলমারিতে রাখা, নিয়ে যেতে পারিনি আর কি। তো দেখো এই যে রোড, রোড রোডের পাশেই মন্দিরটা, আর এই রোডে বসেই খাওয়ানো হয়, ঠিক আছে। ব্যাপারটা খুব সুন্দর না? আমার তো বেশ লাগে। আর অনেক দিন পর এরকম এই রোডে বসে খাবো, বেশ ভালো লাগে। আইবুড়ো বেলায় খেয়েছি, বিয়ের পর বোধহয় একবার জুটেছিল, আর এইটা হচ্ছে যে নেক্সট বছর। তো আমার ভাই এটা খাবে বলেই আরও বিশেষ করে চলে এসছে পুরীতে, আর একটা দিন থাকলো না বা কটকেও থাকলো না, বললো যে বাইরে তো থাকি, কপালে জুটে না সচরাচর, আর পুজোর সময় যখন আসছি এটা মিস করবো না। এখানের খিচুড়িটা খেতে আমার ভাইয়েরও খুব পছন্দ, আর আমারও খুব পছন্দ, অনেকেরই পছন্দ। আর এই সাইডটা হচ্ছে যে পার্ক, এটা ছিল আগে শ্মশান। এই যে এই সাইডটায় টাচু টাচুগুলো দেখছো না, পুরোটাই শ্মশান ছিল। এখানে মরা পুরানো হতো, মানে ফাঁকা জায়গা যে যেখানে পারতো পুড়িয়ে দিত। আর অনেক জঙ্গল ছিল, যেতে এখান দিয়ে প্রচণ্ড ভয় লাগতো। বাট এখন এই জব ঘাটের কাজ টাজ হয়ে না, মানে পার্ক বানিয়ে দিয়েছে আর চুল্লি করে দিয়েছে, একটা সাইডে পুরানো হয়, যত মোড়া ওই চুল্লিতে পোড়ানো হয়। আমার মায়েদের বাড়ি থেকে ভালো দেখা যায়, মাঠের এপিট ওপিট তো ভালো দেখা যায়।
তো চলো মায়ের মূর্তিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর প্লাস ভয়ঙ্কর, ঠিক আছে, আর অনেকটাই জাগ্রত। লোকমুখে শুনেছি এটা পাতাল ফেরে ওঠা, মানে আমার ঠাকুমা দাদু বা বাবাদের মুখে। তো আমার তো জ্ঞান থেকে দেখছি, আমার বাবাও জ্ঞান থেকে দেখছে যে অনেক নাকি মরা পুড়লে বলে যে একটা মানে সেখানটা মানে অনেক শুদ্ধ হয়, পবিত্র হয়, সেখান থেকে মূর্তি ওঠে। তো এটাও সেরকমই শুনেছি। তো যাক, আর যেটা বলছিলাম, বরবাবুকে অনেক করে বলেছিলাম যে চলো তুমি তো দেখোনি, দেখবে, সাথে চলো, কিছুতেই আসলো না। তার আবার এইসব বাবু পছন্দ নয়। আমার তো বেশ লাগে সবার সাথে, নাই বা চিনলাম, অচেনা মানুষদের সাথে একসাথে বসে খাওয়া মেঝেতে ফাঁকা জায়গায়, আমার খুব ভালো লাগে। তো এই জিনিসটা অনেকদিন মিস করছিলাম, অনেকদিন পর পেলাম। আমাদের এখানে প্রায়ই কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে এরকম নিমন্ত্রণগুলো পাই, তো বেশ ভালো লাগে। বাট শ্বশুর বাড়িতে যখন ছিলাম ওখানে অত নিমন্ত্রণ আরে পড়ে না, আর বাইরে থাকলে কেই বা করবে বলো, আর হলেও ওই পাতা ধরে খাওয়া, এরকম বসে খাওয়া নয়। তো যাক, আমরা বসেছিলাম, তারপরে কতগুলো গাড়ি আসছিলো সেগুলোকে ছেড়ে দিল। এমনিতে মেন রোড যেহেতু, এখান দিয়ে বাস টাস গেলেও তাদের যাত্রীদেরকেও ডেকে খাওয়ানো হয়। তো মিক্স সবজি হয়, আর এই ঢিলা ঢিলা খিচুড়ি হয় না, আমাকে বেশ ভালো লাগে। চাটনি হয়েছিল, আর এবছর মিক্স সবজি হয় না, ওই পটল না ফুলকপি হয়েছিল, অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি তো ভুলে গেছি। তো যাক, বরবাবুকে বলেছিলাম, তা তার আবার এইসব পছন্দ করে না, আসলো না, কি আর করা যাবে, সে গেছে তার বাড়ি। আর আমার বাপের বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো ঝিকিমিকি টুম্পা বনের মধ্যে, ভাই টুনি বাল্ব দিয়ে সাজিয়েছে এবছর, কটক থেকে কিনে নিয়ে এসছে এগুলো। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।